ঠান্ডায় শীতের মধ্যে আজকে সাবান প্রতিযোগিতা, ঠিক আছে? সাবান খেলা হচ্ছে। তিনজনের হাতে তিনটে সাবান আছে। তিনটে সাবান যে আগে শেষ করতে পারবে তার জন্য আজকে 100 টাকা প্রাইজ, ঠিক আছে? এই শীতে, কনকনে শীতে ঠান্ডার মধ্যে সাবান খেলা হচ্ছে। সাবান তিনটে দেখাও, খোলো, তাড়াতাড়ি খোলো। খুলে বাসি দেওয়া মাত্রই খেলা শুরু হবে, ঠিক আছে? যে আগে এই সাবান শেষ করতে পারবে গায়ে মেখে ঠান্ডায়, তার জন্য আজকে 100 টাকা প্রাইজ। তিনজনেরই প্রাইজ আছে। যে আগে শেষ করতে পারবে তার হবে পুরস্কার, ঠিক আছে? চলো স্টার্ট, শুরু হচ্ছে। 1 2 3। সাবান আগে গায়ে মেখে মাথায় মেখে যে শেষ করতে পারবে তার জন্য আজকে পুরস্কার, ঠিক আছে? ও ক্যা সিন है! খাওয়ার জিনিস কিন্তু পরে, আজকে মাখার জিনিস। আজকে খাওয়ার প্রতিযোগিতা না, আজকে মাখার প্রতিযোগিতা। কে আগে সাবান মেখে শেষ করতে পারে দেখা যাক। কে আগে সাবান মেখে শেষ করতে পারে দেখা যাক। দেখা যাক প্রতিযোগিতার মধ্যে কে পারে।
একটু বান আর একটু বান। কই দেখি। কই মাথায় অনেকবার ডলি এখানে বললো ফেলবি।
কার সাবান আছে? কার সাবান আছে? দেখাও, দেখাও। কার সাবান আছে? কার সাবান আছে? কতটা আছে দেখাও। তোমার কতটা ভাই?
আমার শেষ হয়ে গেছে।
ও ভাই, আজকের প্রতিযোগিতা ফার্স্ট হয়ে গেল একজন, সে বিজয়ী। 100 টাকা পুরস্কার হাতে তুলে দেওয়া হচ্ছে। নাও, 100 টাকা পুরস্কার পেয়ে গেছো, ঠিক আছে? দুজন সান্ত্বনা পুরস্কার পাচ্ছে, দুটো চিপস। চলো।